নিয়ন্ত্রণ হারিয়ে মেলায় ঢুকে পড়ে বেকাবু লরি, পিষে দেয় কয়েকজনকে। ঘটনাস্থলে মৃত্যু দুজনের, এছাড়াও নিহত প্রায় দশ জনেরও বেশি আশঙ্কা করা হচ্ছে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মেছগ্রাম ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে বিশ্বকর্মা পুজো উপলক্ষে বসেছিল মেলা। রবিবার রাত তখন এগারোটা পনেরো। মেলা চলাকালীন হঠাৎই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে মেলায় প্রবেশ করে এবং সামনে থাকা বেশ কয়েকজনকে পিষে দেয়। এ ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে পাশাপাশি এই ঘটনায় আহত হয়েছেন দশেরও বেশি। আহতদের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। বেশ কয়েকজনের অবস্থা গুরুতর হলে তাদেরকে তমলুক এবং কলকাতায় স্থানান্তরিত করা হয় বলে জানা গেছে। তবে মৃতের সংখ্যা বাড়তে পারে এমনটাই অনুমান। ঘটনাস্থলে পাঁশকুড়া থানার পুলিশ।
ঘটনাটা কি?
ঘটনাটা হচ্ছে, বিশ্বকর্মা পূজা চলছিল মেচগ্রামে এবং সেখানে যেহেতু ঢালের মুখ,
হুম হুম
কলকাতা থেকে খড়গপুর গামী গাড়ি একটা ক্যান্টার ছিল এবং মিনি বাস, সেই মিনি বাসটি সেখানে স্টপ করার চেষ্টা করে, তার পেছনে আরেকটি গাড়ি এসে ধাক্কা মারে।
হুম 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 হুম
সঙ্গে সঙ্গে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে অন্য লেনে গিয়ে সেখানে কোলাঘাটের একই পরিবারের অনেকে পাশে দাঁড়িয়েছিলেন তারা।
হুম হুম
এবার যেহেতু গাড়িটা পাল্টি হয়েছে, তাতে সঙ্গে সঙ্গে যারা পাশে দাঁড়িয়েছিল তাদের উপরে গাড়িটি সজোরে ধাক্কা মারে এবং সাথে সাথে ওখানে প্রায় দুজন পরলোক গমন করে মারা যায় এবং বাকি একই পরিবারের কয়েকজন তারা গ্রিভিয়াস ইনজিওর্ড।
হুম কতজন ইনজিওর হয়েছে?
আমরা এখনও পর্যন্ত আহত যারা হয়েছে দেখতে পেয়েছি প্রায় আট থেকে দশজন বা এগারো জনও হতে পারে।
তারা কি এখানেই আছে?
তারা ইতিমধ্যে আমাদের জেলা সভাপতি সুজিত রায় আছেন, এলাকার অমিত রাউত ভানু আছে, আমাদের হামিদুল আছে, সবাই সাথে সাথে বলছে যে এলাকার মানুষ যথেষ্টভাবে তাতে গুরুত্ব দিয়েছে এবং ওই পূজা কমিটির সম্পাদক একজন, তিনিও পরলোক গমন করেছেন।
হুম হুম
তার সাথে সাথে আমরা লক্ষ্য করেছি যারা এখন পর্যন্ত ট্রিটমেন্টে যাদের দরকার তাদেরকে স্থানীয় এখান থেকে তমলুকে প্রাথমিক ট্রিটমেন্ট করে পাঠানো হয়েছে এবং ওখান থেকে আরও বেটার ট্রিটমেন্টের জন্য প্রয়োজনে কলকাতা পর্যন্ত তাদেরকে নিয়ে যাওয়া হবে।
আপনার নাম?
শেখ সমীর উদ্দিন, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি, কাউন্সিলর।